আসসালামু আলাইকুম। কোনো রকম জেলিটিন ছাড়াই আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। স্বাস্থ্যকর উপায়ে সহজে নিজের হাতে এই জেলি বানিয়ে সংরক্ষণ করতে পারেন কয়েক মাস পর্যন্ত। যেহেতু এই সিজনে প্রচুর কাঁচা আম রয়েছে, সেহেতু এটা বানিয়ে রেখে দিতে পারেন। আর সব থেকে সহজ করেই কিন্তু রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি প্রতিটা রেসিপির মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। কাঁচা আমের জেলি তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 5টি কাঁচা আম নিয়েছি। এগুলো এখন খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। টুকরো করার পর এখানে আমার 3 কাপ পরিমাণ আম হয়েছে। এখন একটি প্যানে আমগুলো দিয়ে দিচ্ছি। আমার যেহেতু এখানে 3 কাপ আম হয়েছে, এজন্য কাপ দিয়ে মেপে 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। 3 কাপ আমের জন্য এখানে 3 কাপ পানি দিয়েছি। এবার এটা নাড়িয়ে একটু সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিব। কিছু সময় জাল দিয়ে এই আমগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কাঁচা আম সেদ্ধ হতে কিন্তু সময় লাগে না, 5 মিনিটের মতো জাল করলেই সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে পানি ঝরিয়ে নিতে হবে। আর উপরে যে আমটা রয়েছে সেটা দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট চাটনি বানিয়ে নিতে পারেন। আমরা শুধু আমের সেদ্ধ করা পানি দিয়ে আজকের জেলিটি বানিয়ে নিব। এবার সেই একই প্যানের ভিতর আমের সেদ্ধ করা পানিগুলো দিয়ে দিচ্ছি। আমটা সেদ্ধ করার পর এখন পানির পরিমাণ রয়েছে 2 কাপ। আর এই 2 কাপ পানিতে 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আম আর চিনিটা মেপে নিতে হবে। যতটুক পানি থাকবে ঠিক ততটুক চিনি দিতে হবে। আপনারা যতটুক পরিমাণে বানান না কেন এখানে পানি আর চিনির পরিমাণটা ঠিক থাকতে হবে। ঠিক যতটুক পানি দিবেন ঠিক ততটুক চিনি দিতে হবে। এখন পানি আর চিনিটা কিছুটা জাল করে ঘন করে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ম্যাঙ্গো ফ্লেভার, যেন স্বাদ ও ঘ্রাণ একদম দোকানের মতো হয়। আর এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিতে চেষ্টা করবেন, তাহলে এটা কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 2 ফোঁটা সবুজ ফুড কালার। এটা কিন্তু অপশনাল, তবে দিলে দেখতে ভালো লাগবে। জেলিটা এখন আরও কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর ঠিক এরকম ঘন হয়ে এসেছে। একটু জেলি হাতে নিয়ে যখন এমন আঠালো আর একতার দেখা যাবে তখন জেলিটা জাল করা হয়ে গেছে। এখন একটা পরিষ্কার কাচের পাত্রে সংরক্ষণ করার পালা। আগে থেকে একটা জার পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর জারটা যেন শুকনো থাকে এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এখন জেলিটা ঢেলে জমতে দিতে হবে 6-7 ঘন্টা, তাহলে জেলিটা সুন্দরভাবে জমে যাবে। 7 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আমার জেলিটা কিন্তু সুন্দরভাবে জমে সেট হয়ে গেছে।
আমি একটা পাউরুটির উপর লাগিয়ে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। হোমমেড এই জেলি খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, আর এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট দিয়ে দিতে পারবেন। তো তৈরি হয়ে গেল সহজেই কাঁচা আমের জেলি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।